চালকদের এই অর্গানাইজেশন বাংলাদেশ জাতীয় দল দেওয়া এই সংগঠন গড়ে তুলেছে অর্থাৎ মানে পরিশ্রম করে নিষ্ঠার সাথে তারা এটা গড়ে তুলতে সক্ষম হয়েছে সবচেয়ে ইন্টারেস্টিং রাজ্য বিষয় এটার মূল উদ্যোক্তা আরিফুল হক তুষার সেই প্রথমতে গড়ে তুলেছে কিন্তু এখন এখানে এই যে আপনাদের সামনে কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রাখলেন সঞ্জয় দে রিপন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সে এই সংগঠনের সাথে সংযুক্ত হয়েছে তাহলে প্রথম এই এই সংগঠনটিকে কত গুরুত্ব দেওয়া হয়েছে যে তাদের সাথে কাজ করার জন্য এখানে কলেজের অধ্যাপক ইউনিভার্সিটির অধ্যাপক থেকে শুরু করে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অনেকেই এর করতে যুক্ত হয়েছে আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে তারা যখন এই সংগঠনটির সাথে যুক্ত থাকবেন এই সংগঠনটি সামগ্রিকভাবে এটি একটি মানুষের কল্যাণের পক্ষের একটি সংগঠন হবে কারণ এরা তো শ্রমভূমি মানুষ এরা পরিশ্রম করে খায় কিন্তু এরা নানাভাবেই রাজে হাল হয় আমরা দেখেছি বিনা কারণে রাজে হাল হয় কিন্তু একটা খুবই কল্যাণকর জনহিতশীল আইনকানুন যদি ঢাকা মহানগর মেট্রোপলিটন পুলিশ সকাল সারা বাংলাদেশে থাকে রাখা হতো তাহলে এই উডারের চালক সিএনজির চালক এরা কেউ কখনো হয়রানির শিকার হতো না আমাদের দেশে যত গরিব মানুষ যত শ্রমজীবী মানুষ যত খেটে খাওয়া মানুষ এরাই বেশি হয়রানির শিকার হয় এরাই বেশি নির্যাতনের শিকার হয় সেই হয়রানি নির্যাতন থেকে মুক্ত করে কিভাবে এটি একটি সবচাইতে জনগণের মধ্যে অত্যন্ত লাভজনক এবং একটি সুখী হওয়ার সুখী হওয়ার নিজেকে প্রতিষ্ঠা করার একটি পেশা হিসাবে গ্রহণ করা যায় আমি আমেরিকায় দেখেছি বাংলাদেশের অনেক বিএপাস এম এ ছেলে অনেক ইঞ্জিনিয়ার ডাক্তার তারা পাঠাও চালায় তারা ট্যাক্সি চালায় এবং ট্যাক্সি চালিয়ে তারা বেশ উন্নত মানের জীবনযাপন করে তারা বাড়ি কিনতে পারে তারা অনেক কিছুই করতে পারে ফলে ওই দেশে সেভি বিভাজন নেই নেই বলেই একজন ট্যাক্সি চালক সমাজে যেমন মূল্য রয়েছে একজন এমপিরা সমাজের একই মূল্য রয়েছে কেউ কর কেউ বেশি নেই আমাদেরকে সেই সমাজ প্রতিষ্ঠা করতে হবে যেটি বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার একত্রিশ দফা কর্মসূচি তার নানা কর্মসূচির মধ্যে সেই অঙ্গীকার ব্যক্ত করেন। এই সমাজের মধ্যে কে ছোট কাজ করে কে বড় কাজ করে এই এই ব্যবধান থাকবে না এই ব্যবধান যাতে না থাকে তার জন্য বিশেষ করে এই যে যারা টেকনিক্যাল কাজ করেন অর্থাৎ এই যে পাঠা উবার এরা হবেন সমাজের সবচাইতে সম্মানিত মানুষ এই কারণে সরকারের আরো তাদেরকে সম্মান দিয়ে যে আইন কানুন করা দরকার সঞ্জয় যেটি বলছিল আমি তার সাথে একমত যে সেই আইন কানুন করে এরা যাতে যে ছেলে ইউনিভার্সিটিতে পাস করছে এখনো চাকরি হয়নি তারা উবার চালাবে চালায় এখনো তারা কি বলে ট্যাক্সি চালাবে পাঠাও চালাবে যতদিন অন্য চাকরি না হচ্ছে সেটা তো স্বাধীন একটা পেশা এই পেশা নিযুক্তদের কর্তপক্ষে তার নিজের পরিবার বা তার বাপ মাকে দেখার মতো ইনকাম তো হয় এই পেশা থেকে তাই এই পেশাকে সবচাইতে সম্মানিত পেশা করতে হবে রাষ্ট্রের দিক থেকে রাষ্ট্র এটিকে সম্মানিত পেশা করবে যার ছেলেই হোক যত অফিসারের ছেলেই হোক বেকার আছে সে ট্যাক্সি চালানো শিখবে সে উবার চালানো শিখবে এবং তার বেকারত্ব ঘুষাবে এই কারণে আমি মনে করি যে সংগঠনটি এখানে দাঁড় করা হয়েছে জাতীয়তাবাদীর নামে জাতীয়তাবাদীর নামে শুধু মিসেল মিটিং করার জন্য নয় বরং আপনাদের এই পেশার মানুষদেরকে সমাজে যাতে তাদের মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারে তারা যাতে সম্মানিত থাকে সবসময় তারা যেন হয়রানির শিকার না হয় তারা যেন পুলিশি নির্যাতনের শিকার না হয় এই জিনিসগুলা লক্ষ্য রেখেই আইন প্রণয়ন করতে হবে পাশাপাশি যাত্রীরা যাতে নিরাপদ বোধ করে একজন সিএনজি চালক যখন কোনো যাত্রীকে নেবে সেই যাত্রীকে তার গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য যে ধরনের তার ব্যবস্থা নেওয়া দরকার যে সহযোগিতা করা দরকার যে ধরনের সহকর্মিত থাকা দরকার যাত্রীর পাশে যাত্রীর প্রতি সেটাও এই চালকরা করবেন সেই জন্য দেশের আইন কানুন হতে হবে মানুষের পক্ষে মানব কল্যাণের পক্ষে তখন কেউ কারো তারা বিপীদিত হবে না নির্যাতিত হবে না আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত মূল্যবান বলে আমি মনে করি এই সময়ে অত্যন্ত উপযোগী একটি কর্মসূচি নিয়েছে আরিফুল ইসলাম তুষার এবং সঞ্জয় দেশনরা ওরা শুধু আজকে একটা এই প্রোগ্রাম করে কর্মসূচি করে বসে থাকবে না ওরা নতুন নতুন আইডিয়া নিয়ে কিভাবে আরও এই সংগঠনটিকে মানে বৃদ্ধি করা যায় কিভাবে এই মানে নতুন রেগুলেশনের মধ্যে নিয়ে এসে তাদের দ্রুত ভবিষ্যৎকে গড়ে তোলা যায় সেই কাজ তারা করতে থাকবে এখন থেকে যে কথাগুলো যে অঙ্গীকারগুলো তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটা এ প্রতিটা সভায় প্রতিটি আলোচনা সভায় তিনি এই অঙ্গীকারগুলো করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের এই মহাকি অনুষ্ঠানে আমি আল্লাহর নামে শুভ উদ্বোধন ঘোষণা করছি ধন্যবাদ